সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সুজির মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি দুর্দান্ত মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খেতে ভীষণ মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব 1 কাপ পরিমাণ সুজি। এরপর এখানে একটি ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছে। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব চিলি ফ্লেক্স, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব আদা রসুন বাটা। এখন এই পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো যখন পানি এরকম ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে একটি আলু এরকম করে কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। তো প্রায় 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে আবারও মিশিয়ে নিব। তো যখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে যাবে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ সুজি। সুজি দেওয়ার পর এটাকে খুবই দ্রুত অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে একটা জায়গায় দলা পেকে যাবে। তাই খুব ভালোভাবে এভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে এরকম একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটি তুলনামূলক অনেকটা টাইট আর শক্ত হবে, দেখতেই পাচ্ছেন এরকম হবে। তো এখন আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে প্রথমে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ভেতরে যেন দলা পেকে না থাকে, সবকিছু যেন একত্রে ভালো করে মিশে যায়। তো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর ডোটিকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছে। এখন আগে থেকে যে ডিমটাকে ভেঙে রেখেছিলাম ওটাকে ফেটিয়ে নিলাম। ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিব আর এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো পুরোটা ডিম একবারে দিব না। তো এখানে অল্প অল্প করে পুরোটা ডিম অ্যাড করে দিয়েছে, দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছে। এরপর একটি সমতল জায়গায় অল্প একটু সয়াবিন তেল লাগিয়ে নিলাম। এতে করে কিন্তু এটা নিচে লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে। এখন হাত দিয়ে এটাকে যতটা সম্ভব এরকম প্রেস করে দিতে হবে। আপনারা চাইলে এই কাজটি রুটি বেলা বেলুনের সাহায্যেও করতে পারবেন। তো আমি এটাকে হাত দিয়ে যথেষ্ট পাতলা করে নিচ্ছি।
তো এর পুরুত্ব দেখতেই পাচ্ছেন এরকম হবে। এখন আমি এটাকে এভাবে করে অসমান অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিব। তো চার সাইড থেকে এভাবে অসমান অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছে। এরপর আমি এটাকে এভাবে তিনটি ভাগে ভাগ করে নিব। এরপর আমি এটাকে এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিব। আপনারা চাইলে এটাকে স্কোয়ার শেপে কাটতে পারবেন। তো এইভাবে আমি এটাকে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণটা আমি এভাবেই কেটে নিব। তো এখন আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছে এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এগুলো যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, তাই কিন্তু এটাকে লো ফ্লেমে ভাজার প্রয়োজন নেই। তো প্রায় 1 মিনিটের মতো হাই ফ্লেমে এক পাশ ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। আর এখানে যেহেতু ডিম ব্যবহার করা হয়েছে তাই কিন্তু এরকম তেলের মধ্যে বাবলস উঠবে। তবে ভয়ের কোনো কারণে এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে কিন্তু বাবলসগুলো কমে যাবে। তো উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। এরপর ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে নাস্তার প্লেটে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করার পালা। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।